আপনারা ইউটিউবে যদি চার্জ দেন তাহলে অবশ্যই চলে আসবে রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ দিয়ে। তো তিতাস নদীর উপরে অবস্থিত এই ব্রিজটা। বিকালবেলা প্রতিদিন বিকেলে অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্য, বিনোদন কেন্দ্র হিসেবে আনন্দ করার জন্য। তো এই যে দেখতেছেন পাশে রাস্তার সাইডে হালিম চটপটি দোকান আছে, সব সময় এগুলো থাকে, সব সময় এগুলো থাকে। সামনের জায়গাটাই হলো গিয়ে ব্রিজের তিন দিকের মুখ, এটাই হলো যে ওয়াই আকৃতির। সামনে দেখা যাইতেছে, সামনের দিকটা হলো গিয়ে মুরাদনগর থানা যাওয়া যায়, আর এটা হলো বাঞ্ছারামপুর উপজেলা যাওয়া যায় এদিক দিয়া। আমি এখন বাঞ্ছারামপুর। প্রিয় বিয়স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমি এখন ওয়াই ব্রিজের উপরে অগ্রসর হচ্ছি। তো আমি এখন ওয়াই ব্রিজের উপরে রওনা হলাম। তো এটা মূলত গিয়ে বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর উপজেলা, আমাদের হোমনা কুমিল্লা জেলা, হোমনা উপজেলা। তো ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর উপরে অবস্থিত। তো ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর উপরে অবস্থিত। তো তিনটা নদী, তো নিচ দিয়ে তিনটা নদী, তিনটা নদীর উপরে অবস্থিত। এটা ব্রিজটার নাম দেওয়া হয়েছে ওয়াই ব্রিজ। এর নাম, ব্রিজটার নাম হলো গিয়ে ওয়াই ব্রিজ। তো মূলত রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুর জায়গাটা, যে স্থান, জায়গাটা হলো রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ। তো আপনারা ইউটিউবে যদি চার্জ দেন তাহলে অবশ্যই চলে আসবে রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ দিয়ে। তো তিতাস নদীর উপরে অবস্থিত এই ব্রিজটা।
এক না রে ভাই তো গাড়িটা
আর আমাদের কুমিল্লা জেলা, হোমনা উপজেলা বিনোদন কেন্দ্র হিসেবে প্রচার হয়ে হয়েছে। তো এখানে প্রতিদিন বিকালবেলা, প্রতিদিন বিকেলে অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্য, বিনোদন কেন্দ্র হিসেবে আনন্দ করার জন্য। তো এই যে দেখতেছেন পাশে রাস্তার সাইডে হালিম চটপটি দোকান আছে, সব সময় এগুলো থাকে, সব সময় এগুলো থাকে। সামনের জায়গাটাই হলো গিয়ে ব্রিজের তিন দিকের মুখ, এটাই হলো যে ওয়াই আকৃতির। সামনে দেখা যাইতেছে, সামনের দিকটা হলো গিয়ে মুরাদনগর থানা যাওয়া যায়, আর এটা হলো বাঞ্ছারামপুর উপজেলা যাওয়া যায় এদিক দিয়া। আমি এখন বাঞ্ছারামপুর উপজেলার দিকে রওনা হলাম। তো এইটা নিয়ে তিতাস নদীর উপরে অবস্থিত। এটাই মূলত মূলত গিয়ে তিতাস নদী। তো তিনটা নদী, তিনটা নদীর উপরে এই ব্রিজটা, ওয়াই ব্রিজটা নির্মাণ করা হয়েছে। দুই হাজার দশ সালে এটার কাজ শুরু হয়েছিল। তো মূলত দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয়েছে ব্রিজটা। তো আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনারা যদি আসতে চান তাহলে ইউটিউবে চার্জ দিলে মূল ডিটেলস এটা পেয়ে যাবেন। তো মূলত গিয়ে রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ, ওয়াই আকৃতি। তো তো আমি যেদিকে যাইতেছি, তো ঈদ ঈদ ব্যাপী আট দিন, হ্যাঁ, এক সপ্তাহ দুই সপ্তাহ এই ব্রিজে হাঁটা চলা যায় না, হাঁটা চলা যায় না। ভাই আপনারা অনেকে যারা আছেন দেখেন ইউটিউবে চার্জ দিয়ে যে কত দর্শনার্থী, মানে এটা একটা বিনোদন কেন্দ্র, পর্যটক এলাকা। তো আমাদের হোমনা উপজেলা এত মানে পার্ক নেই বলেই চলে। তো এই পার্ক নেই বলে তাও এই এইখানে আইসা অনেকে অনেকের বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে একটু পর্যটক হিসেবে ঘুরে যায়। তো এই যে দেখেন, তো বর্তমান সব সময় সব সময় এরকম থাকে, নর্মাল থাকে। তো আমি এখন সামনে যেতেছি, সামনে একটা বিরাট বড় একটা মসজিদ, মসজিদের একটা মেম্বার দেখা যাচ্ছে। তো আমাদের আমার বাম হাতে আমার বাম হাতে একটা রেস্টুরেন্ট আছে এখানে।
মসজিদের জায়গাটা দে।
তো এটা মূলত গিয়ে বাঞ্ছারামপুর রোড এটা। তো এই যে এই যে পায়ে আমার বাম সাইডে রেস্টুরেন্টটা, একটা রেস্টুরেন্ট আছে। আর সামনে বিরাট বড় একটা মসজিদ, এই মসজিদের ভিতরে আমি গিয়েছিলাম।
হ্যাঁ, এটা কোন মসজিদ এটা?
তো ভিতরের মেম্বারটা গম্বুজটা অনেক সবুজ আকৃতি, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, মদিনার মতো।
মুরব্বীরা না?
তো এদিকে একটা তিনতলা ভবন আছে।
সুন্দর।
তো এটা সামনে একটা পুকুর আছে খুব সুন্দর, পুকুরটা আমার কাছে খুব ভালো লাগছে, ভিউটা অনেক সুন্দর। তো মূলত আমি এখন আবার ব্রিজের দিকে অগ্রসর হচ্ছি। তো সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক দৃশ্য।